মা, তোমার চেহারাটা কি শুকিয়ে গেছে? সারাদিন তোমায় কাজ করতে হয় তাই না? আরেকজন কি করে?
হ্যাঁ, তোর বৌদি তো সারা দিন ফোন নিয়ে ব্যস্ত থাকে। আমার পা জোড়া কি ব্যথা জানিস, আমার খেটে খেটে একেবারে অবস্থা শেষ হয়ে গেল।
দাদা বাড়ি ফেরার পরে দাদার কানে এই কথাগুলো বিষের মতো ঢালতে পারো না তুমি?
সে তো হয়েছে আরেকজন, একেবারে বোন পাগল।
ও মা, ননদিনী যে কখন এলে?
বাবা, তোমার তো পাত্তাই নেই দেখছি।
না না, আমি একটু মেলায় গেছিলাম তো।
তো মেলা থেকে কি আনলে আমার জন্য?
তোমার জন্য এই যে একটা মালা, কানের দুল এনেছি।
তো দেখি দেখি কি এনেছো।
এই নাও।
দেখে তো খুব একটা ভালো মনে হচ্ছে না। কোথা থেকে এনেছো? ফুটপাত? খুব একটা দামি তো মনে হচ্ছে না। তো তোমার বোনের জন্য কি আনলে গো? দেখি একটু।
বোনের জন্য একটা কানের এনেছি,
ও দেখি দেখি, ওটা তো বেশ সুন্দর।
এই যে।
ওয়াও, এটা কি সুন্দর এনেছো তুমি বোনের জন্য। আমি এটাই নেব, একদম এটাই নেব।
আসলে আসলে ওটা বোনের জন্য এনেছি তো। আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে যখন ঠিক আছে, তুমি নাও।
দেখেছো মা কিরকম পাজি, নিজের বোনের জন্য বেশ সুন্দর দেখে একটা দামি কানের নিয়ে এসেছে। দাদা তো পুরো 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে দেখছি মা।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখ, আমি তো দেখতেই থাকি সারাদিন।
A few moments later.
এই নাও ননদিনী, তোমার জন্য চা এনেছি।
কি বাজে চা বানিয়েছো, এতদিনে কি চাটাও ঠিক করে বানাতে শেখোনি?
কেন, কি বেশি হয়েছে গো চাতে? তেতো হয়েছে নাকি চাটা?
আমি চাটা মুখেই দিতে পারছি না। শোনো, দাদা যে তোমাকে পুজোতে শাড়িটা দিয়েছে না, ওটা একদিন আমাকে দেবে। আমি আমার ননদের বিয়ে আছে, সেখানে পরবো।
আসলে তোমার দাদা দিয়েছে তো আমাকে শাড়িটা, ওই শাড়িটা না আমার ভীষণ পছন্দের জানো তো।
তো কি হয়েছে? দেখেছো মা কিরকম কুচুটে বৌদি, একটা শাড়ি চাইছি সামান্য, সেটাই দিতে চাইছে না।
তোর যা যা পছন্দ তুই সব নিয়ে যাবি, তারপর আমি দেখব কে কি বলে।
কে কুচুটে সেটা তো আমি ভালো করে বুঝতে পারছি ননদিনী।
সাহস তোমার দিন দিন বেশি বেড়ে যাচ্ছে, তাই না বৌদি?
আজ আসুক বড় খোকা।